হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. একদম ডেডলাইনের কাছাকাছি চলে এসেছি, এজন্য ঘুম থেকে উঠেই আগে প্রেজেন্টেশনটা সাবমিট করে দিলাম। প্রেজেন্টেশনের স্লাইডস প্রথমে অনলাইনে সাবমিট করতে হয়, তারপর ক্লাসে গিয়ে গ্রুপের সাথে প্রেজেন্ট করতে হবে। প্রথম দিকে গ্রুপ প্রেজেন্টেশনগুলো একটু ডিফিকাল্ট মনে হচ্ছিল, কারণ গ্রুপের সবাইকে তখনও ঠিকমতো চিনতাম না। তাছাড়া আমার ব্যাকগ্রাউন্ড বিজনেস নিয়ে না, ইঞ্জিনিয়ারিং নিয়ে, আমার জন্য একটু বেশি ডিফিকাল্ট হচ্ছিল। থ্যাঙ্কফুলি গ্রুপে সবাই ভালো ছিল, অনেক বেশি কোঅপারেটিভ। আলহামদুলিল্লাহ, আমাদের প্রেজেন্টেশনের স্লাইডস রেডি হয়ে গিয়েছে। প্রেজেন্টেশন সাবমিট করে এখন বসে গেলাম অনলাইন ক্লাস করতে। এখন পর্যন্ত নাস্তা করিনি, আগে জামা কাপড় রেডি করে নিচ্ছি, কারণ আজকে আমার একটা জব ইন্টারভিউ আছে। যতক্ষণ না পর্যন্ত প্রপার 20 ঘন্টার একটা পারফেক্ট চাকরি পেয়ে যাব, চাকরির সন্ধান তো চলতেই থাকবে। অতিরিক্ত ঠান্ডার কারণে স্কিন এত বেশি রাফ হয়ে গিয়েছে। আজকে আমি একটা রিটেল সেক্টরে ইন্টারভিউ দিতে যাচ্ছি, একটু ফিটফাট হয়ে যেতে হবে, হালকা পাতলা একটু মেকআপ করতে হবে, কিন্তু এই স্কিনে কোনো মেকআপ বসবে না, তাই তাড়াতাড়ি করে একটা স্কিন কেয়ার করে ফেলবো। এই স্কিন কেয়ার রুটিন আমার ডেইলি লাইফের একটা পার্ট, এই জন্য আপনারা প্রায় দেখতে পান। প্রথমে সাজদা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার পরে দেখবেন মুখে এক ফোঁটা কোনো তেল নেই। আর ইউকে আসার পর থেকে পার্লারে যাওয়ার কথা তো আর কখনো চিন্তাও করি না, এই জন্য আমি চেষ্টা করি এই অর্গানিক প্রোডাক্টগুলো দিয়ে যতটুকু বাসায় সম্ভব স্কিন কেয়ারটা করে রাখি। এরপর আমার মোস্ট ফেভারিট অ্যালোভেরা জেলটা মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি, যেটা দেওয়ার পর আমার মুখে অনেক বেশি শান্তি লাগে, খুব সুন্দর একটা গ্লো দেখা যায়। যারা অর্গানিক স্কিন কেয়ার ফলো করেন বা অর্গানিক প্রোডাক্ট অনেক বেশি পছন্দ, তারা এই প্রোডাক্টগুলো ট্রাই করে দেখতে পারেন। এগুলো আপনারা পেয়ে যাবেন সাজদা হেয়ার কেয়ার পেজে। পেজের লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি। আর পেজে এখন চলছে 50% ধামাকা অফার। অ্যালোভেরা জেলটা যতক্ষণ শুকাচ্ছে আমি আমার হাতে বডি ওয়াশটা ইউজ করে নিয়েছি, এটা আপনারা ফুল বডিতে ইউজ করতে পারবেন। অর্গানিক প্রোডাক্টগুলোর বেস্ট পার্ট হচ্ছে এগুলোর সাথে কোনো কেমিক্যাল থাকে না, যাদেরকে স্যুট করে তারা অনেক লম্বা সময় ধরে এগুলো ইউজ করতে থাকে আমার মতো। আর লাস্টলি আমি এখন রেডিমেড সাজদা ফেস প্যাকটা ইউজ করে নিচ্ছি, একদম ইজি আর সিম্পল, আমার গো টু স্কিন কেয়ার। ওনাদের কিছু অফার আর প্যাকেজের ছবি আমি স্ক্রিনে অলরেডি দিয়ে দিয়েছি আপনাদের জন্য। ঝটপট স্কিন কেয়ার শেষ, আর এখন আমি ছোট্ট কিউট লিপ থেরাপিটা ইউজ করছি, এটাও সাজদা হেয়ার কেয়ার থেকে নেওয়া। অতিরিক্ত ঠান্ডার কারণে আমি হেয়ার কেয়ার ভিডিওটা রেকর্ড করতে পারছি না, কারণ রেকর্ড করতে গেলে অনেক সময় লেগে যায়, এজন্য ঝটপট হেয়ার কেয়ার করে গোসল করতে চলে যাই। চেষ্টা করবো আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করার। মানে সব সময় এই স্কিন কেয়ার করার পর একদম ভেতর থেকে ফ্রেশ লাগে। ফেসের রাফনেস দূর করতে বলতে পারেন, ফেসে যদি কোনো দাগ থাকে, ফেসে যদি এক্সট্রা অয়েল থাকে, সবকিছু সলিউশন এই প্রোডাক্টগুলোতে পেয়ে যাবেন। আর স্কিন তো গ্লো করবেই। 50% অফার মিস না করতে সাজদা হেয়ার কেয়ার পেজ থেকে নিয়ে ফেলেন, ট্রাই করে দেখেন, you won't regret. এরপর গোসলটা সেরে নিয়ে একদম স্পিডে কাজ করা শুরু করেছি, কারণ এখন পর্যন্ত আমি নাস্তাও করিনি। বলতে পারেন ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথে করছি, কারণ সকালবেলা নাস্তা করার সময় পাইনি, দুপুরে লাঞ্চ করার সময় পাবো না। আর এখন এই শর্ট টাইমে কাটাকাটি করে রান্না বান্না করার তো কোনো প্রশ্নই আসে না। আর এইসব ক্রুশাল টাইমের জন্য একটা অপশনই থাকে হাতে, ডিম ভাজি। ডিম ভাজির সাথে রুটি নিয়ে নিলাম, আর সাথে আগের দিনে একটু ডাল ছিল, সেটা গরম করে নিয়েছি। এটাই আমার আজকে ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ। দাঁড়িয়ে আমি খেতে পারি না, কিন্তু আজকে আমি পাশের রুমে গিয়ে বসে যে আস্তে ধীরে খাবো, সেই সময়টা নেই, কারণ এখানকার সব জায়গায় একদম টাইম মেনটেন করতে হয়। 1 মিনিট পরেও যদি আপনি কোথাও পৌঁছান, যেখানে আপনার ইন্টারভিউ হোক অথবা যে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট হোক না কেন, একটা খারাপ ইমপ্রেশন পড়ে যাবে যে আপনি টাইম নিয়ে সিরিয়াস না। আপনাদেরকে বলেছি যে আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, আর আপনাদেরকে দেখাচ্ছি আমি এখন শপিং এর ভিডিও। খুব শখ করে দুই জোড়া জুতা কিনেছি প্রাইমার্ক থেকে। আর হ্যাঁ, প্রাইমার্কের শপিং ভিডিও দেখতে পাচ্ছেন, কারণ আজকে আমার ইন্টারভিউ প্রাইমার্কে ছিল। আমার যে কোনো দরকারে আমি যে জায়গায় শপিং করতে যাই, সেই জায়গায় আজকে আমি ইন্টারভিউ দিতে এসেছি। প্রাইমার্ক থেকে যখন আমি ফার্স্ট টাইম ইন্টারভিউর কল পেয়েছিলাম, অনেকে বিশ্বাস করছিল না। যার সাথে শেয়ার করছিলাম, সেই বলছিল প্রাইমার্কে এত ইজিলি ইন্টারভিউতে কল করে না, স্পেশালি উইদাউট এক্সপিরিয়েন্স যারা নতুন এসেছে তাদেরকে তো জীবনেও নিবে না। আর 15-20 বার অ্যাপ্লিকেশন করার পর যদি একটা হোপ থাকে কল পাওয়ার। এটা আমার ফার্স্ট অ্যাপ্লিকেশন ছিল, ফার্স্ট অ্যাপ্লিকেশনে আমি ইন্টারভিউর কল পেয়ে যাই আলহামদুলিল্লাহ। ইন্টারভিউ আলহামদুলিল্লাহ ভালো ছিল। আমার সপ্তাহে যে কয় ঘন্টা বাকি ছিল জবের, সেটাও আমি পেয়ে যেতাম, কিন্তু আনফর্চুনেটলি আমি আরেক জায়গায় যেখানে কাজ করছি সেটা টাইমিংয়ের সাথে ক্ল্যাশ হচ্ছে। আরেক জায়গায় যে 10-12 ঘন্টা আমি করতাম সেটাও উইকেন্ডে, এখানেও ওনারা আমাকে উইকেন্ডে যাচ্ছে। কোনো ব্যাপার না, ইনশাল্লাহ সামনে আরও ভালো অপরচুনিটিস আসবে, এটা তো মাত্র শুরু। আমার জন্য অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল, ফার্স্ট টাইম আমি রিটেল সেক্টরে কোনো অ্যাটেম্প নিয়েছি। কত টেনশন, কত নার্ভাসনেস কাজ করতো। যখন আমি দেখা শুরু করলাম যে ইন্টারভিউর কলস আসা শুরু হয়েছে, তখন থেকে কিন্তু কনফিডেন্স গ্রো করে। কারণ ইন্টারভিউ ক্র্যাক করাটাই এখানে সবচেয়ে ডিফিকাল্ট পার্ট, যে ইন্টারভিউ পর্যন্ত আপনি যেতে পারছেন নাকি। প্রতি সেমেস্টারে অনেক স্টুডেন্ট আসে, সবারই পার্ট টাইম চাকরির দরকার হয়, সবাই অ্যাপ্লিকেশন করতে থাকে। এই কম্পিটিশনের মধ্যে প্রত্যেকটা স্টেজ আস্তে আস্তে কমপ্লিট করা অনেক বেশি চ্যালেঞ্জিং। এই জন্য আমি শুধু চেষ্টা চালিয়ে যাচ্ছি, একটা একটা চ্যালেঞ্জ কমপ্লিট করে যাচ্ছি। উপরে উঠতে হলে তো একটা একটা লেভেল পার করতে হবে, তাই না? একটু করে করে এক কদম এগিয়ে এগিয়ে আস্তে আস্তে উপরে উঠতে হবে। বেশি তাড়াতাড়ি উঠে গেলে ধাপাস করে পড়তেও সময় লাগে না। এই জন্য যারা দেশের বাইরে যাওয়ার প্ল্যান করছে অথবা একদম নতুন নতুন এসেছে, আমাকে যখন কোনো কিছু জিজ্ঞেস করে, আমি সব সময় বলি সবচেয়ে বেশি ধৈর্য থাকতে হবে। দুই তিনটা জব অ্যাপ্লাই করলাম, কোনো কল আসলো না, এটা নিয়ে হতাশ হয়ে থাকলে হবে না, ট্রাই করে যেতে হবে। 15, 20টা, 50টা অ্যাপ্লিকেশন করেন, একটা থেকে ইনশাল্লাহ কল চলে আসবে। এরপর যেই সেক্টর থেকে কল আসবে, যেই সেক্টর আপনি কাজ করা শুরু করবেন, আপনি আপনার নিজের পোটেনশিয়াল জানতে পারবেন যে কোন সেক্টরটা আপনি ক্র্যাক করতে পেরেছেন। Then go for next stage, next level. আমি ওভাবেই আস্তে আস্তে চেষ্টা করছি। আমি শুধু এক্সপেরিয়েন্স শেয়ার করছি, কোনো জ্ঞান দিচ্ছি না। জ্ঞান দেওয়ার মতো এখনও লাইফে কোনো কিছুই অ্যাচিভ করতে পারিনি, শুধুমাত্র এক্সপেরিয়েন্স শেয়ার করছি আমি। ইন্টারভিউ শেষে কিছু শপিং করেছি, জুতা কিনলাম, দুধ, টি ব্যাগ, বাসার জন্য যা যা দরকার সেগুলো কিনে হেঁটে হেঁটে বাসায় আসলাম। এত বেশি খিদে লেগেছিল, বার্গারের বান এনেছিলাম, শর্টকাটে সেটা বানিয়ে খেয়ে নিলাম। এত বেশি অমৃত লাগছিল পেটে যখন খাবার যাচ্ছিল। আমি আমার রুমে ডিরেক্ট উঠিনি, ডিরেক্ট আমি কিচেনে গিয়ে বার্গারটা বানিয়ে খেয়ে এখন আমি উপরে আসলাম। এখন একটু চেঞ্জ করব, ফ্রেশ হব। ভালো একটা প্রোডাক্টিভ দিন কাটিয়েছি আজকে, নতুন একটা এক্সপেরিয়েন্স হলো রিটেল সেক্টরের। অবশ্য মনে হচ্ছে ভালোই হচ্ছে প্রাইমার্কের চাকরিটা হয়নি, শপিং এর পরিমাণ বেড়ে যেত, তাই না? কারণ প্রতিদিন ওখানে যেতাম। ফ্রেশ হয়ে চা খেয়ে আমি একটু রেস্ট করবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.